ব্যাট হাতে সাগরিকায় ঝড় তুলছেন পেসার তাসকিন আহমেদ, আর প্রতিটা শটেই বল আছড়ে পড়ছে বাউন্ডারি লাইনের ওপারে। কেবলই ইনজুরি কাটিয়ে ফিরেছেন এই পেসার, শঙ্কা কাটিয়ে জায়গা করে নিয়েছেন শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডেও। সোমবার স্কোয়াড ঘোষণা করলেও তাসকিন চট্টগ্রামে অনুশীলনে যোগ দিয়েছেন আরও আগেই। তার ব্যাটিংয়ের এই চিত্রটা রবিবার রাতে অনুশীলন চলাকালীন। তখনও তাসকিন জানতেন না শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে দলের ডাক পাবেন কিনা, কিন্তু অনুশীলনে তার নিবেদনের কমতি ছিল না। তাসকিনের কাছে টপনচ পেস বোলিংটাই চায় টিম ম্যানেজমেন্ট। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজও নিশ্চয়ই তাই চাইবেন। তবে নিজের বোলিংটা ঝালিয়ে নিয়ে এরপর ব্যাট হাতে তুলে নিয়েছেন ঢাকা এক্সপ্রেস। দলের হয়ে অবদান রাখতে তিনি কতটা মুখিয়ে আছেন তা স্পষ্ট ঢাকা এক্সপ্রেসের নিবেদনেই। দলের প্রয়োজনে অনেক সময় ম্যাচের শেষ দিকে দ্রুত রান তুলতে হয় লোয়ার অর্ডারে ব্যাট করতে নামা ব্যাটসম্যানদের, তাই সাবধানী ব্যাটিং না। তাসকিন অনুশীলন করেছেন বিগ হিটিং। তার ব্যাটিংয়ে কোথায় ভুল হচ্ছে এবং কোথায় উন্নতি আনতে হবে তা দেখার জন্যে কোচ মিজানুর রহমান বাবুলকে কাছে রেখেছেন। বাবুলও তাসকিনের কাছ থেকে সেরাটা বের করে আনতে মরিয়া হয়ে আছেন।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
এই শটটার কথাই ধরা যাক। অফ স্ট্যাম্পের অনেক বাইরে ফুল লেন্থে পিচ করা বলটাই জায়গায় দাঁড়িয়ে সুইপ করার চেষ্টা তাসকিনের, কিন্তু ছিল না বডি ব্যালেন্স। সাথে বলের লাইনটাও মিস করেন তিনি। ব্যাটে বলেও হয়নি ঠিকঠাক, ফলাফল মিড অফে উঠেছে ক্যাচ। সেটা দেখেই তাসকিনকে ডাকেন কোচ বাবুল। যতটা সম্ভব বলের লাইনে গিয়ে খেলতে বলেন তাসকিনকে, দরকার হলে স্টেপ আউট করে বিগ হিটের পরামর্শও দেন বাবুল। তাসকিনও মনোযোগ দিয়ে শুনেন কোচের কথা, আর এর পরের বলেই করেন বাজিমাত। এবার স্টাম্প বরাবর পিচ করা ফুল লেন্থের বলটা স্টেপ আউট করে এসে বোলারের মাথার উপর দিয়ে বাউন্ডারি হাঁকিয়ে বসেন তাসকিন। ব্যাটে বলে কানেকশনটাও হয় দারুণ। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে ম্যাচ খেলার সুযোগ পেলে বল হাতে তো বটেই, ব্যাট হাতেও আগ্রাসী তাসকিনকেই দেখবে পুরো দেশ। চট্টগ্রামে তাসকিনের অনুশীলন অন্তত সেই বার্তাটাই দিচ্ছে। Kawsar Shanto, Cricfrenzy.